রিঙ্কি, এটা যদি প্রিয়াঙ্কার রক্ত না লাগাতে তুই আর জানালি কাউকে
নাও খোলো,
একে দিছে এই এইটা দেখি।
দিতে পারতি।
খোলো কাটতে এবার।
হ্যাঁ
ওই সাবাস,
তোমার দিদি,
দেখি তো লেখা আছে।
দাও দাও দাও, এটা তো ভিডিও করতে হয়।
তোমার দিদি।
নতুন সূর্যের নতুন আলো, জীবনটা কাটুক ভীষণ ভালো, বালিকাত্ম থেকে বধুত্বের সীমা পার করে ভালোবাসা। আরে দাঁড়া একটু পড়ে নি।
তোরা পড়াটা দেখি, ও ফটো রাখবি তোকে দুজনে। হ্যাঁ ফটো ফ্রেম। ও বাবা দিদি,
Wow, best gift, best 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 gift এটা।
এই নে
Lots of love both of you. নতুন সূর্যে নতুন আলো, জীবনটা।
এ খুলবো না, এই দেখ।
লেখাটা এত বেস্ট গিফট। তো এটার সাথে ছিল এটা, মানে যখন প্যাকিং ছিল তখন এইভাবে প্যাকিংটা ছিল। তো এটা আমি আনবক্সিং করেছি। আনবক্সিং যখন আমি করেছি তখন এই জিনিসটা এরকম ছিল। তো এটা কে দিয়েছে কি না দিয়েছে আমি সঠিক জানি না, মানে হয়তো বুঝতে পারছি না। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার বিয়েতে পাওয়া বেস্ট গিফট। তো আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি এটার মধ্যে কী আছে আর এটার মধ্যেও কী আছে। ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ যে এটা করেছে নিজের হাতেই, পুরো সুন্দর করে টোপর দিয়ে, মেয়ের মুকুট দিয়ে, ছেলের টোপর দিয়ে, টোটালটাই নিজের হাতে এঁকেছে। প্লাস লেখা আছে রক্তিম ওয়েটস প্রিয়াঙ্কা। আর ভিতরটা হচ্ছে এরকম, কি লেখা আছে আমি সেটা পড়ে শোনাচ্ছি। লেখা আছে ফার্স্টে lots of love both of you and God blessed for married life. তারপরে সুন্দর করে লাভের মধ্যে লেখা আছে marriage date fifteen December two thousand twenty four. তারপরে লেখা আছে new year start Priyanka weds Raktim. তারপরে লেখা আছে আরেকটা সব থেকে বেস্ট লেখা যেটা রয়েছে, মানে ওর রক্তিম আর আমার নাম দিয়ে লেখা রয়েছে প্রিয়াঙ্কা তিম, মানে প্রিয়াঙ্কা রক্তিম নামটা এত সুন্দর করে লিখেছে প্রিয়াঙ্কা তিম, প্রিয়াঙ্কা তিম, উচ্চারণটা এরকমই হয়, সরকার। তারপরে লেখা নতুন সূর্যে নতুন আলো, জীবনটা কাটুক ভীষণ ভালো, বালিকাত্ম থেকে বন্ধুত্বের সীমা পার করে ভালোবাসা, বন্ধুত্ব আত্মীয় পরিজন নিয়ে কাটুক জীবন সুখে। এই যে লাইনটা, এই লাইনটা জাস্ট আমার অসাধারণ লাগলো। সেই লাইনটা হচ্ছে বালিকাত্ম থেকে বন্ধুত্বের সীমা পার করে ভালোবাসা। মানে আমি আর রক্তিমের যে প্রেমটা, যে ভালোবাসাটা, সেটা অনেক ছোট বয়স থেকে, মানে অনেক ছোট বয়স থেকে ভালোবাসা না, বন্ধুত্ব। ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল, সেখান থেকে আজকে আমাদের বিয়ের পরিণতি পেয়েছে। তো যখন বন্ধু ছিল তখন আমরা মানে আমার দিক থেকে কোনো কিছু ছিল না, বাট হ্যাঁ I think ও আমাকে ভালোবাসতো, ভালো লাগতো। তো আজকে গিয়ে সেটা আমাদের দুজনের মানে নতুন জীবনে, আমরা নতুন জীবনে পা দিয়েছি দুজনে, সেখান থেকে লেখাটা এত সুন্দর করে লিখেছে। তারপর লিখেছে to dear my Priyanka and Raktim, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন জীবন শুরু হতে চলেছে, অনেক মুহূর্তের সৃষ্টি হবে। প্রতিক্ষণ সেই মুহূর্তকে আনন্দের সাথে উপভোগ করে প্রতিবিম্ব খাঁচাবন্দি করে সেই মুহূর্তকে সাদা চুল পর্যন্ত পৌঁছে যাবার পথ আরম্ভ হচ্ছে। আশা করি দিদির কথা বোঝা যাবে। তোর তার উপলব্ধি প্রতি মুহূর্ত করতে প্রতিজনের বন্ধন একান্ত জরুরি। তোদের দিদি M full stop S. I think আমার যতদূর মনে হচ্ছে এটা মৌসুমী দি আমাকে গিফট করেছে। আমি জানি না এটা মৌসুমী তুমি গিফট করেছো কিনা, যেই গিফট করো না কেন অবশ্যই আমি যখন ভিডিওটা পোস্ট করবো অবশ্যই আমি কমেন্টস করো। তো তোমাকে thanks জানালেও অনেক কম পড়ে যাবে। এটা আমার কাছে জীবনের সেরা, আর এটা আমি আমার জীবনের শেষ পর্যায়ে অব্দি এটা আমি রেখে দেবো। এটা আমার বেস্ট অ্যান্ড বেস্ট গিফট। আর এটার সাথে কী ছিল সেটা হচ্ছে, যেটা আমি এখন খুলতে চলেছি, এটা ছিল এটার সাথে বিয়ের আগের মুহূর্ত, দেন এটা আমাদের যে রেজিস্ট্রি হয় এটা তার ছবি। তো এটা আমার কাছে একটা বেস্ট গিফট, মানে এটা সবাই বলেছে এটা বেস্ট গিফট।
মানে এইভাবে আমি সারপ্রাইজড হবো আমি বুঝতে পারিনি। আমি জানি ছবিগুলো তুমি মোবাইল থেকেই I think download করেছো, আমার কাছে চাওনি, যেহেতু আমি সারপ্রাইজড হবো তাই, মানে এটা আমার বেস্ট অ্যান্ড বেস্ট, মানে hats off, thank you so much. দারুণ, জাস্ট দারুণ, মানে এটা আমার বেস্ট গিফট, আমার বিয়েতে এটা বেস্ট গিফট।